মুর্শিদা গড়ে করে বিরাজ করে, তুমি কে, আমি কে? জোরে বলো, গড়ে করে উন্নয়নের, গড়ে করে তুমি কে, আমি কে?
মৃত্যুর আগ পর্যন্ত কামলা হয়ে কুমিল্লা-৩ আসনের মানুষের পাশে থেকে তাদের উন্নয়নে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক ধর্ম প্রতিমন্ত্রী এবং পাঁচবারের সংসদ সদস্য কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। তিনি বলেন, অতীতে আমি আপনাদের কামলা হয়ে যেভাবে পাশে ছিলাম, মৃত্যুর আগ পর্যন্ত সেভাবে কামলা হয়ে থাকতে চাই। নেতা হিসেবে নয়, আমি আপনাদের কামলা হিসেবেই থাকতে চাই। শনিবার বিকালে কুমিল্লার বাঙ্গরা উমালোচন উচ্চ বিদ্যালয় মাঠে এক জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি এ মন্তব্য করেন। জনসভায় বক্তব্যের শুরুতে বিএনপির ভাইস চেয়ারম্যান কায়কোবাদ বলেন, আমরা কি চিন্তা করতে পেরেছিলাম বাঙ্গরা হাইস্কুল মাঠে আমরা আজকে সমাবেশ করতে পারব? আমরা কি চিন্তা করতে পেরেছিলাম শেখ হাসিনা দেশ থেকে এভাবে পালিয়ে যাবে? আমরা কি চিন্তা করেছিলাম সেই স্বৈরাচারদের অনেকে জেলখানায় যাবে এবং বিচারের মুখোমুখি হবে? এসব ব্যবস্থা করেছে আল্লাহ। এ সময় আল্লাহর প্রতি শুকরিয়া জানানোর জন্য সবাইকে একবার সূরা ফাতিহা পাঠ করান তিনি। জনসভা বিকেল 4টায় শুরু হলেও দুপুর থেকেই নেতাকর্মীরা মিছিলে মিছিলে সভাস্থলে এসে জমায়েত হন। নেতাকর্মীদের নানা স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারপাশ। বিকেল 4টার আগেই পরিপূর্ণ হয়ে ওঠে জনসভাস্থল। জনসভায় উপস্থিত জনতার মধ্যে পুরুষের সঙ্গে নারীদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। কুমিল্লা মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জনের সভাপতিত্বে জনসভায় বিশেষ অতিথি ছিলেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া। এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আক্তারুজ্জামান সরকার, সদস্য সচিব তারেক মুন্সি, যুগ্ম আহ্বায়ক তৌফিক আহমেদ মীর, সাবেক মেজর মোহাম্মদ শাহজাহান, মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া, কেন্দ্রীয় মহিলা দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শামীমা আক্তার রবি, উপজেলা মহিলা দলের সভাপতি কাজী তাহমিনা আক্তার, মুরাদনগর উপজেলা যুবদলের আহ্বায়ক সুহেল সামাদ, মুরাদনগর উপজেলা হিন্দু পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক দয়ানন্দ ঠাকুর প্রমুখ।
আমি যেন আপনাদের কামলা হিসাবে যেমনিভাবে অতীতে ছিলাম, মৃত্যুর আগ পর্যন্ত যেন আপনাদের কামলা হিসেবে থাকতে পারি।
নেতা হিসাবে নয়, আমি চাই আপনাদের কামলা হিসাবে। আমরা কি চিন্তা করতে পেরেছিলাম আজকের এই দিনে বাঙ্গরার এই হাই স্কুলের মাঠে আমরা সমাবেশ করতে পারবো? আমরা কি চিন্তা করতে পেরেছিলাম শেখ হাসিনা বাংলাদেশ থেকে এমনি ভাবে পালিয়ে যাবে? আমরা কি চিন্তা করতে পারছিলাম সেই স্বৈরাচাররা অনেকে জেলখানায় যাবে, তারা বিচারের সম্মুখীন হবে? আমরা চিন্তা করি নাই। কে ব্যবস্থা করেছেন এই সবগুলি? কে ব্যবস্থা করেছেন? কে ব্যবস্থা করেছেন? কে ব্যবস্থা করেছেন? কে ব্যবস্থা করেছেন? তাহলে আমরা আল্লাহ শুকরিয়া বাবদ সবাই একবার সূরা ফাতিহা পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ভাইয়েরা আমার, যে সমস্ত ভাইদের বোনদের জীবনের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, যে সমস্ত ভাইদের বোনদের বাচ্চা শিশুদের জীবনের বিনিময়ে, যে সমস্ত ছাত্র ভাইদের জীবনের বিনিময়ে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি, ওনাদের রুহের মাগফিরাতের জন্য আমরা সবাই একবার সূরা ফাতিহা পড়ি। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম গায়রিল মাগদুবি আলাইহিম। ভাইয়েরা আমার, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমাদের রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? সমস্ত কিছুর মালিক আল্লাহ। ডাক্তার ইউনূস সাহেবকে বলতে চাই, আপনাকে এই সরকারের প্রধান উপদেষ্টা বানিয়েছেন আল্লাহ। আপনাকে এটা বিশ্বাস করতে হবে, যেহেতু আল্লাহ আপনাকে বানাইছেন, আর যদি কয়েকদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো, আপনাকেও অনেকের মতো জেলখানার স্বাদ গ্রহণ করতে হতো। আল্লাহ আপনাকে সে অবস্থা থেকে পরিত্রাণ দিয়েছে। আপনি আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং জনগণের আশাকে পুরা করার জন্য চেষ্টা করুন। জনগণের আশা কি? জনগণের একটি আশা, নির্বাচন। আপনাদের আশা কি? হাত তুলেন তো, কারা চান? নির্বাচন। আপনার কি সংস্কার হলে পরে দুবেলা ভাত খেতে পারবেন? আপনার কি সংস্কার হলে পরে কি কৃষিকাজ ঠিক মতো করতে পারবেন? আপনার কি চাকরি পাবেন? বড় লোকের উপকার হবে। এছাড়া সংস্কারের মাধ্যমে বড় লোকদের উপকার হবে, গরিবের কোনো উপকার হবে না। গরিবের উপকারের জন্য কোনো সংস্কার ভোট করা হয়েছে? কিভাবে কৃষকদের ভাগ্য পরিবর্তন করা যায়, কিভাবে শ্রমিকদের ভাগ্য পরিবর্তন করা যায়, কিভাবে অসহায় মানুষ এতিমদের ভাগ্য পরিবর্তন করা যায়, কিভাবে যারা দুমুঠো ভাত খেতে পারে না তাদের ভাগ্যের পরিবর্তন করা যায়, এই জন্য কি সংস্কার ভোট করা হয়েছে? করা হয় না। আপনাদের সংস্কারের প্রয়োজন নাই, সংস্কার ছেড়ে দিন। তাদের উপরে যারা জনপ্রতিনিধি হবে তাদের কাছে ছেড়ে দিন পরামর্শ দিয়ে, তাদের কাছে পরামর্শ রেখে যান। আপনাদের পরামর্শকে সামনে নিয়ে গণতান্ত্রিক সরকার এইগুলি পালন করার চেষ্টা করবে। ভাইয়েরা আমার, চোর চুরি করে, চোরের কাজ চুরি করা, আর গৃহস্থের কাজ কি? পাহারা দেওয়া। যেমনি ভাবে বাংলাদেশের জনগণ একত্রিত হয়ে আন্দোলন করেছিল, সেই আন্দোলনের ফসলকে ইউরোপ ইউনিয়ন, আমেরিকা, সারা পৃথিবী স্বাগত জানাইছে, অ্যাকসেপ্ট করে নিয়েছে। তাই না ভাইয়েরা আমার? কোন ব্যক্তি, কোন জ্ঞানী মানুষের কথাকে কিন্তু ইউরোপ ইউনিয়ন অ্যাকসেপ্ট করে নাই। অনেকে অনেক কথা বলেছে এতদিন, অনেকে অনেক ভাষায় কথা বলেছে, কারুর ভাষা শুনে নাই। যখন ইউরোপ ইউনিয়ন দেখলো, জাতীয় সংঘ দেখলো, আমেরিকা দেখলো, বাংলাদেশের নারীরা, যুবকেরা, ছাত্ররা এবং কৃষক শ্রমিক মেহনতি মানুষেরা একত্রে মিলে ঢাকা শহরে সারা দেশে নেমে পড়েছে, তখন সবাই এক সুরে তাদেরকে সমর্থন দিয়ে চিৎকার করে বলে উঠল, আমরা তোমাদের সাথে আছি, এই স্বৈরাচারের বিচার হবে, তাদের বিচার করতে হবে। এর আগে কিন্তু কেউ কোনোদিন বলে নাই এই স্বৈরাচারের বিচার করতে হবে, কেউ বলে না। আমাদের জনগণকে একত্রিত হতে হবে। আমরা যেমনি ভাবে একত্রিত থেকে এই স্বৈরাচারকে বিদায় করেছি, আমি সবার হাতে পায়ে ধরে বলতে চাই, তেমনি ভাবে সবাইকে একত্রিত থেকে থাকতে হবে, যাতে করে আগামী দিনেও আমরা আমাদের দাবি আদায় করতে পারি, যাতে আমরা আগামী দিনেও সুন্দর সুষ্ঠু নির্বাচনকে আদায় করে নিতে পারি। ভাইয়ের আমার, আমি অসুস্থ, আজকে আল্লাহ পাক যে কিভাবে নিয়ে আসছে আমিও জানি না। আর বিশেষ করে আমি অভিভূত হয়ে গেছি, আমাদের পাড়াটায় এত বড় একটা অনুষ্ঠান, এত নগণ্য একটা গ্রাম, সেই গ্রামে এত সাংবাদিক ভাইয়েরা এসে উপস্থিত হবে আমি চিন্তাও করতে পারি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ, তুমি তাদের প্রতি রহম করো, তুমি তাদের প্রতি দয়া করো, তাদেরকে ইমানদার বানিয়ে দাও, তাদের সমস্যাগুলি সমাধান করো। ভাইয়েরা আমার, আজকে আমি আপনাদেরকে নিয়ে একটু দোয়া করবো আল্লাহ পাকের কাছে। কার কাছে? চাওয়ার আছে কার কাছে? এই মিটিং করে সমস্যার সমাধান হবে। আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমরা এটা চাই, তুমি ব্যবস্থা করে দাও। যেমনি ভাবে তুমি হাইওয়ান সরকারকে বিদায় করেছো আমাদের দেশ থেকে, তেমনি ভাবে আমাদেরকে নির্বাচনের ব্যবস্থা করে দাও। তুমি যদি সাহায্য না করো, এমন একটা শকুন চতুর্দিক দিয়ে লাফাচ্ছে, যারা আমাদের দেশে খুনাখুনি লাগাতে চায়, হত্যাযজ্ঞ চালাতে চায়, তাদের থেকে তুমি হেফাজত করো। যেমনি ভাবে হেফাজত করেছো 5ই আগস্টের দিনে, তেমনি ভাবে আমাদেরকে হেফাজত করো। আমি আমার বোনদের কাছে কৃতজ্ঞ, আমি অভিভূত। উনারা উনাদের সংসার ধর্ম ফেলে, উনাদের কাজকর্ম ফেলে কত মা বোনেরা এসে বসে আছে এখানে। আল্লাহ উনাদের প্রতি খাস রহমত নাজিল করুন। আমার বৃদ্ধ ভাইয়েরা কিভাবে বসে আছে, আমার যুবক ভাইয়েরা কিভাবে বসে আছে, আমি সবার কাছে কৃতজ্ঞ, আমি ঋণী। বিশেষ করে এই মা বোনদের, মহিলাদের ঋণ আমি শোধ করতে পারবো না, কারণ মহিলারা, আমি যতটা নির্বাচন করেছি, প্রত্যেক নির্বাচনে গিয়ে দেখেছি সেন্টারে মহিলার ভোটের লাইনটা অনেক বড়, আর মহিলা ভোটের লাইনটা বড় দেখে রেজাল্ট যখন হয়েছে, ওই ভোটের যে রেজাল্ট দেখা গেছে ওখানেও বেশি ভোট আল্লাহ পাক আমাকে দিয়েছেন। এবং আপনারা শুনলে আশ্চর্য হবেন, অনেকে বলে হিন্দু ভোট আওয়ামী লীগের, এটা ডাহা মিথ্যা কথা। আন্দিকোট ইউনিয়নে কয়েকটা গ্রাম আছে যেখানে হিন্দু ভোট মুসলমানের চেয়ে বেশি, তাই না ভাই? ওই সেন্টারগুলিতে আল্লাহ পাক আমাকে পাশ করাইছে। হিন্দু ভোট যদি আওয়ামী লীগ হয় তাহলে আমি পাশ করি কেমনে? হিন্দু ভাইয়েরা আমার জন্য মানব বন্ধন করেছে, আমার মুক্তির জন্য মানব বন্ধন করেছে। শুধু হিন্দু পুরুষরা নয়, মহিলারা সহ করেছে। আমি নিয়ত করেছি 22টা ইউনিয়নে 22টা মিটিং করব, তারপরে 22টা ইউনিয়নে একদিন করে রাত্রে থাকবো। এই জন্য থাকবো, গরিব মানুষগুলি কিন্তু আমার কাছে টিহা চায় না, পয়সা চায় না। আমি দেখছি তারা চায় কি একটু এসে হাতটা মিলাইতে, বুকটা মিলাইতে, একটু বইয়া কথা কইতে, একটু বইয়া কথা কইতে। নাইলে ইউসুফ আব্দুল্লাহ হারুনের হাজার হাজার কোটি টাকার সাথে আমি কোনোদিন এমপি হতে পারতাম না। অনেকে বলে আমরা বলে আওয়ামী লীগের লোকদেরকে দলে নিছি। আরে ভাই, আওয়ামী লীগ কি কোনোদিন আমরা সাথে নির্বাচন করে বাস করতে পারছো? কোনোদিন বাস করতে পারছে? যারা ফেল প্রার্থী তাদের থেকে আমরা লোক নেব কেন? তারা না আমাদের থেকে লোক নিব। পাস কেমনে করতে হয় এটা জাননের লাগিয়া, বুঝনের লাগিয়া, শিখনের লাগিয়া। ভাইয়েরা আমার, আমাদের প্লেয়ার রক্ত দেনেওয়ালা প্লেয়ার, রক্ত দেনেওয়ালা মজদুর। ওনারা 70 বছর জেল খেটে অত্যাচার অবিচার জুলুমের শিকার হয়ে এই বিএনপিকে ধরে রেখেছে। বিএনপির নেতারা এখানে আছেন, আমি ওনাদেরকে বলতে চাই এই কথাগুলি মনে রাখতে হবে। বাংলাদেশের জনগণ, লক্ষ লক্ষ মানুষ কিভাবে মামলার শিকার হয়েছে, কিভাবে তাদের মায়েরা, তাদের স্ত্রীরা, তাদের সন্তানেরা কিভাবে অত্যাচার অবিচার জুলুমের শিকার হয়েছে, এই কথাগুলি মনে রাখতে হবে। তারা কিভাবে জেল খেটেছে, কিভাবে অত্যাচারিত হয়েছে, এইগুলো যদি আমরা ভুলে যাই আল্লাহ সহ্য করবে না, আল্লাহ সহ্য করবে না, আল্লাহ সহ্য করবে না।